হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো রিসাইকেল জার। অনেক অনেক কালেকশন আছে আজকে, দেখতে পাবেন। আমাদের সবচাইতে ভাইরাল কালেকশন হচ্ছে কামরাঙ্গা জারটি। এটা অনেক দিন ছিল না, দীর্ঘদিন পরে আসছে, দেখতেছেন কামরাঙ্গা জার পাঁচশো গ্রাম। এটা অনেকে অনেকটাই চাহিদা ফুল এটা। তো এটার পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, একশো গ্রাম তিনটা সাইজ হবে, দেখতেছেন। একবারে ক্যাপসুল একশো গ্রাম থেকে শুরু, দেখতেছেন। ওনলি প্রাইস দিচ্ছি একশো গ্রাম থাকবে আমাদের। ক্যাপ আছে, কয়েকটা কালারই ক্যাপ আছে, গোল্ডেন, সবুজ, ব্ল্যাক, হলুদ, তো রেড কালারও হয়, চার পাঁচটা কালার ক্যাপ আছে। একশো গ্রাম দেখতেছেন, অনলি প্রাইস দিচ্ছি চল্লিশ টাকা থাকবে। আমাদের তার বড় থাকবে আড়াইশো গ্রাম, যেটা কামরাঙ্গারি থাকবে, এটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে। তার বড় যেটা পাঁচশো গ্রাম দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা। তারপরে আসেন আমাদের ছয় কোনা ডিজাইনের একটা জার আছে, এটা ভিতরে আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম, তিনটা সাইজ। আড়াইশো গ্রাম প্রাইস দিচ্ছি পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো গ্রাম অনলি ষাট টাকা। যেটা আছে আমাদের পাঁচশো গ্রাম দেখতেছেন বড়, এই যে ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার ক্যাপ, কয়েকটা কালার ক্যাপ আছে, কালার ক্যাপের কালার নিয়ে প্যাক নেই, অনলি দিচ্ছি বড়টা সত্তর টাকা প্রাইস থাকবে। আমাদের স্কোয়ার জার, স্কোয়ার ভিতরে চলে আসছে দেখতেছেন, পঞ্চাশ টাকা, চারশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা দিচ্ছি। আমাদের সবচেয়ে টপ, সবচেয়ে পপুলার কলস, নিচে নিচে হচ্ছে ওভাল শেপ আর উপরে মুখটা ছোট, এটা কলস বলি আমরা সাধারণত। ওনলি প্রাইস দিচ্ছি থাকবে চারশো গ্রাম, ওনলি দিচ্ছি ষাট টাকা প্রাইস থাকবে। তার পাশাপাশি আমাদের আমাদের বলের ভিতরে ডিজাইন করা একটা জার আছে, কামরাঙ্গার মতো একটু গোল গাল শেপ, ওনলি একশো বিশ টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, তার পাশ তারপরে আসেন অবশ্যই আরো কিছু জার আছে। এই একটা জার আছে ওনলি ষাট টাকা, পাঁচশো গ্রাম, বড় ভিতরে থাকবে। তার পাশাপাশি আসেন আমাদের এই একটা জার আছে লম্বার ভিতরে দেখতেছেন পাঁচশো গ্রাম, ওনলি ষাট টাকা থাকবে। ডাবরের একশো গ্রাম দাম দিচ্ছি ওনলি পঁচিশ টাকা থাকবে, ওনলি পঁচিশ টাকা। তারপরে আসেন আমাদের থাকবে আরো কিছু জান আছে, এটা একটা ডিজাইন করা আছে, ওনলি দিচ্ছি প্রাইস থাকবে ষাট টাকা প্রাইস দিচ্ছি। আমাদের সেই আগের বল চলে আসছে দেখেন, বল একবারে খুব সীমিত স্টক, আবার অনেকে বল চাইেন না, বলটা এখন স্টকে নেই আমার। ওনলি দিচ্ছি প্রাইস থাকবে একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। তার পাশাপাশি একটা আছে ডিজাইন করা সম্পূর্ণ, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে ষাট টাকা। তার পাশাপাশি আসেন যাদের বড় লাগবে, আচার রাখবেন, যে কোনো খাবার রাখবেন বাসা বাড়িতে, আপনার দেখা যায় চা পাতা, চিনি, লবণ, মশাই ডাল, খেসাই ডাল, যে কোনো খাবার রাখতে পারবেন। দুই কেজি, এক কেজি, তিন কেজি, চার পাঁচ কেজি, অনেকগুলো সাইজ আছে দেখতেছেন। কফি রেট আছে দেড় কেজি, ওনলি একশো সত্তর টাকা। ওভালটিনের এক কেজি ওনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। ম্যাট কফি এক কেজি আচার হবে, দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের কফির খুবই ভাইরাল এই প্রোডাক্টটা, কফির নেসক্যাফে এক হাজার এম এল বা আচার হবে এক হাজার এম এল বা শুকনা একটু কম হবে, ওনলি প্রাইস দিচ্ছি একশো একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
তার পাশাপাশি অনেক অনেক জারের কালেকশন দেখতেছেন, কার কোনটা লাগবে। এর পাশাপাশি বাহিরে যেগুলো ইম্পোর্টের ওগুলো আছে। এই একটা আছে এক কেজি পরিমাণ, অনলি প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা প্রাইস থাকবে। তো যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইউজ ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে। দোকানে আসবেন যারা, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি। যা না পাবেন নাম্বারে কল দিয়ে চলে আসবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।